সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো সূর্যের রাশি পরিবর্তন নিয়ে। সূর্যদেব আগামী ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল বিকেল পাঁচটা বেজে বাউন্ন মিনিটে কন্যা রাশিতে গোচর করবে এবং মোটামুটি একত্রিশ দিনের মতন থাকবেন, থেকে তারপর তিনি রাশি পরিবর্তন করবেন আগামী সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশে সকাল পাঁচটা বেজে বাউন্ন মিনিটের সময় আর্লি মর্নিংয়ে তুলা রাশিতে গোচর করবে। এই সময়টাতে আপনার আমার জীবনে কি প্রভাব ফেলতে যাচ্ছে আজকের আলোচ্য বিষয় মুখ্যত সেখানে। দেখুন, সূর্য যখন রাশি পরিবর্তন করছে তখন কিন্তু লগ্নটা থাকছে কুম্ভ রাশিতে, সেইখানে শনি বক্রী অবস্থায় থাকছে, নেপচুনও সেখানে চন্দ্রও থাকছে লগ্নের উপরে এবং রাহু থাকছে দ্বিতীয়, সেইখানে নেপচুন থাকছে বক্রী অবস্থায়, তৃতীয় ঘর ফাঁকা থাকছে, চতুর্থ ঘরে বৃহস্পতি এবং ইউরেনাসের সহাবস্থান, ইউরেনাস বক্রী, আর কয়েকদিন পরেই বৃহস্পতিও বক্রী হয়ে যাবে। সেই ভিডিও নিয়ে আলোচনা করব। এই রাশিফলের ভিডিওর আলোচনার পরপরই আপনার পাওয়া শুরু করবেন। আর মঙ্গল থাকছে ষষ্ঠ পঞ্চম ঘরে মিথুন রাশিতে, ষষ্ঠ ঘর ফাঁকা থাকছে, সপ্তমে বুধ থাকছে এবং অষ্টম ঘরে কেতু, রবি এবং শুক্র সহাবস্থান করছে। যদিও শুক্র দু একদিন পরেই এখান থেকে ট্রানজিট করে তার নিজের রাশি তুলা রাশিতে সক্ষেত্র হবে এবং নয় দশ একাদশ এই ঘরগুলো ফাঁকা থাকছে, দ্বাদশে প্লুটো বক্রী অবস্থান। এই যখন গ্রহ অবস্থা তখন আপনার আমার ক্ষেত্রে কী ধরনের প্রভাব বিস্তার করতে যাচ্ছে আজকে মুখ্যত সেই বিষয় নিয়ে আলোচনা করছি। দেখুন, সূর্যদেব যখন কন্যা রাশিতে গোচর করবে তখন চন্দ্র কিন্তু থাকবে শতভিষা নক্ষত্রে ষাট ডিগ্রি ষোলো মিনিটের কাছাকাছি সময়। এই সময় কিন্তু অনেকগুলো ঘটনা আমরা দেখতে পাবো। শনিচন্দ্রের যোগ হচ্ছে, এই শনিচন্দ্রের যোগের সঙ্গে সঙ্গে কিন্তু শরীর মনের উপরে কিন্তু একটা প্রভাব বিস্তার করতে যাচ্ছে। মানুষের মধ্যে কিন্তু ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি কিন্তু এই সময় খুব বেশি আকারে দেখা যাবে এবং এই বছর কিন্তু শীতের প্রভাবটা কিন্তু আমাদের বাংলাদেশে এবং তার আশেপাশের জায়গাতে বেশ খানিকটা আগেই কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। মোটামুটি কন্যা রাশিতে সূর্যদেব থাকাকালীন সময় সকালের দিকে বা ভোরের দিকে ঠান্ডাটা আপনার পাবেন, মোটামুটি দশ বারো দিন গেলে পরে পাওয়া শুরু করবেন। That means একদম সেপ্টেম্বরের শেষের দিকে থেকেই আপনারা ঠান্ডার প্রভাবটা কিছুটা হলেও বুঝতে পারবেন, একটু আর্লি কিন্তু ঠান্ডার প্রভাব কিন্তু এই সময় দেখা যাবে। রাষ্ট্রীয় ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে সমস্ত জায়গাতে কিন্তু শুক্র রবি সংযোগ, শুক্র যদিও দুদিন পরে সরে যাবে কিন্তু কেতুর সঙ্গে থাকবে এবং এই মাসেই একটা সূর্যগ্রহণ হবে। সূর্যগ্রহণের ভিডিওটাও দু একদিনের মধ্যে আপলোড করে দেওয়ার ইচ্ছা আছে, আশা করি আপনারা সেটা পেয়ে যাবেন, এই ভিডিওর কাছাকাছি সময় পেয়ে যাবেন, দেখবেন সেটা অবশ্যই, কারণ সূর্যগ্রহণের এফেক্টটা কিন্তু লম্বা সময় হয়। নর্মালি পরবর্তী সূর্যগ্রহণ না হওয়া পর্যন্ত কিন্তু এই সূর্যগ্রহণের এফেক্টটা কিন্তু আপনারা দেখতে পাবেন।
সূর্য কেতুর যোগে কিন্তু অনেক অন্ধকার কিছু কিন্তু দেশীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে কিন্তু অনেক কিছু প্রকাশ পাবে। দেশের রাষ্ট্রীয় পরিস্থিতির ক্ষেত্রে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অনেকটাই উন্নতি হবে। এই সময় কিন্তু সামাজিক সিকিউরিটির ক্ষেত্রে বেশ খানিকটা ডেভেলপমেন্ট দেখতে পাবেন। আর আশেপাশে অনেক জায়গাতেই কিন্তু এই মান্ডেনের আশেপাশে অনেক জায়গাতে কিন্তু অস্থির সিচুয়েশন চলছে, সেটাও কিন্তু চলবে। তবে মঙ্গল কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা করছে। মঙ্গল কিন্তু এই রবি শুক্রের কেতুর উপরে কিন্তু কন্যা রাশিতে তার দৃষ্টি থাকছে। সুতরাং রাজা কিন্তু এখন পরিপূর্ণভাবে এনার্জি পাওয়া শুরু করবে এবং এই সময় কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেনাবাহিনী, পুলিশ বাহিনী তারা কিন্তু আগের থেকে তুলনামূলক বেটার পজিশনে থাকবে এবং তারা কিন্তু এখন অ্যাক্টিভনেস কিন্তু তাদের বৃদ্ধি পাবে এবং তারা কিন্তু অনেকটাই কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হবে। আমরা পারিপার্শ্বিক সমস্ত জায়গাতে তার কিন্তু প্রভাব বা দৃশ্যত তার কার্যক্রম কিন্তু আমরা দেখতে পাবো। এই সিচুয়েশনে আপনার আমার ক্ষেত্রে যে ধরনের পরিবর্তন পরিবর্তন আসতে যাচ্ছে, আজকের আলোচ্য বিষয়টা সেইখানে আমরা আলোকপাত করতে যাচ্ছি। দেখুন, এইখানে একটা জিনিস হচ্ছে কি যে আপনার আমার ক্ষেত্রে কিছুটা এনজাইটির মধ্যে দেখা যাবে, স্কিন ডিজিজ কিন্তু এ সময় বৃদ্ধি পাবে। যাদের কিডনি লিভারের অলরেডি কোনো সমস্যা আছে বা যারা ডায়ালিসিস করাচ্ছেন তাদের কিন্তু একটু সমস্যার মধ্যে পড়তে হতে পারে, একটু আগে ভাগে কিন্তু ডায়ালিসিস করানোর দরকার হতে পারে, একটু চাপ কিন্তু বৃদ্ধি পাবে। ফ্যাটি লিভার যাদের আছে তাদের কিন্তু এই সময় ভোগাবে। হঠাৎ করে কিন্তু বিভিন্ন রকম অসুস্থতা কিন্তু অনেকের প্রকাশ পাবে। বিশেষ করে কন্যা রাশিতে যখন ঘটনা ঘটছে তখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু বেশি মাত্রায় এই ভোগান্তিগুলো কিন্তু ভুগতে দেখা যাবে। এই সিচুয়েশনটা কিন্তু বেশ খানিকটা নাজুক হবে আপনাদের জন্য। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে কন্যা রাশিতে সূর্যদেবের গোচরে প্রথমে সে সূর্যের নক্ষত্র, তারপর সে চন্দ্রের নক্ষত্র এবং আফটার দেন মঙ্গলের নক্ষত্র পার করে যাবে। তো চন্দ্রের নক্ষত্র যখন সে প্রবেশ করে যাবে তখন কিন্তু বেশ খানিকটা অস্থিরতা, এনজাইটির মধ্যে থাকবে, মানসিক মন মানসিকতা কিন্তু বেশ খানিকটা এনজাইটির মধ্যে চলবে। এবং পরবর্তীতে সূর্যদেব এখানে লাস্ট সাত আট দিন কিন্তু মঙ্গলের নক্ষত্র দিয়ে যাবে, তখন কিন্তু সে তার অ্যাক্টিভনেস কিন্তু অ্যাক্টিভিটিস কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে এবং এটা কিন্তু আপনার আমার ক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু অনেক বেশি প্রভাব বিস্তার করে চলবে। এখন আলোচনা করব প্রত্যেকটা রাশি লগ্নের জন্য কি ফল দিতে যাচ্ছে সেই বিষয়। দেখুন, সূর্যদেবের এই গোচরে যাদের মোটামুটি কন্যা রাশিতে জন্ম বা সূর্যর নক্ষত্রে জন্ম তাদের উপরে কিন্তু অ্যাক্টিভিটিস বেশি হবে।
এবং যাদের কোনো রকম নেতৃত্ব বা কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত, কোনো নেতৃস্থানীয় পজিশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময় কিছু সম্মানহানি হওয়া বা যারা বিভিন্ন রকম চিত্রনাট্যর সঙ্গে যুক্ত, নাট্যকলার সঙ্গে যুক্ত বা আর্ট কালচারের সঙ্গে যুক্ত, ফিল্মের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু অনেক গোপন বিষয় এই সময় প্রকাশ পাবে এবং অনেক বেশি পানিশমেন্টের মধ্যে পড়া বা পাবলিকের জনরোষের মধ্যে পড়া, এই ধরনের একটা জায়গা কিন্তু এই সময় তৈরি হতে যাচ্ছে। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অংশে, অর্থাৎ প্রতিটা রাশি লগ্নের জন্য কি ফল দিতে যাচ্ছে সেই আলোচনা। দেখুন, মেষ রাশির জন্য কিন্তু ষষ্ঠ ঘরে সূর্যের গোচর হচ্ছে, তো দ্বাদশে তার দৃষ্টি থাকবে। মেষ রাশির জন্য কিন্তু এই সময়টা অনেক বেশি সাবধান সতর্ক হওয়া দরকার। এই সময় কিন্তু অনেক বেশি শত্রুতা তৈরি হবে এবং গুপ্ত শত্রুতা এবং শত্রুতা কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে বেশ কিছু ডিস্টার্বিং পজিশন কিন্তু তৈরি করবে। আর্থিক ক্ষেত্রে ব্যয় বাহুল্যতা কিন্তু বৃদ্ধি পাবে এবং প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাফল্য পাবেন মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং অনেক বেশি ঘোরাঘুরি ছোটাছুটি করতে হবে এবং সেই অনুসারে কিন্তু আপনি রেজাল্টটা আস্তে ধীরে পেতে পারবেন। সময়টা কিন্তু অনেক বেশি এনার্জেটিক হবে আপনার জন্য এবং কার্যক কার্যকারিতা বৃদ্ধি পাবে। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ব্যস্ততা যেমন আসবে, তেমনি পেটের কিছু সমস্যা, হজমজনিত কিছু জটিলতায় কিন্তু ভুগতে হতে পারে। বৃষ রাশির জন্য কিন্তু এই গোচরটা বেশ খানিকটা লাভজনক হচ্ছে। পঞ্চমে গোচর হচ্ছে, একাদশে তার দৃষ্টি থাকছে। দেখুন, বৃষ রাশির জন্য কিন্তু রাশির অধিপতি শুক্র দুদিন পরে শিফটিং হয়ে যাচ্ছে তোলায়, সেই সেই আলোচনা আমি করব পরবর্তীতে। কিন্তু এই যে বৃষ রাশির ক্ষেত্রে রাশিতে বৃহস্পতি থাকছে এবং বৃহস্পতির পঞ্চম ঘরে কিন্তু রবি ট্রানজিট করছে। এই সময় কিন্তু আপনার মধ্যে বেশ কিছু আমিত্ব ভাব প্রকাশ করার একটা টেন্ডেন্সি এই সময় দেখা দিবে। এই সময় কিন্তু আয়, ব্যবসা, বাণিজ্য এগুলো বৃদ্ধি পাবে। কর্মের ক্ষেত্রে কিন্তু সাকসেস আসবে। যারা এতদিন কোনো চাকরি বাকরি খুঁজছিলেন, ঠিক মতন হচ্ছিল না, ব্যাটে বলে মিলছিল না, তাদের জন্য কিন্তু এই সময় একটা গুড নিউজ এই সময় আসতে পারে। বিশেষ করে আগের দিনগুলোতে বা আগের সময়গুলোতে ইন্টারভিউ দিয়েছিলেন বা কোথাও কাগজপত্র জমা করেছিলেন, সিভি ড্রপ করেছেন, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু রিকল হতে পারে এবং সেইখানে কিন্তু বেটার স্যালারিতে কিন্তু আপনি আপনাকে কিন্তু অফার করতে পারে। এই জায়গাটা কিন্তু বিশ্বের জন্য যথেষ্ট স্ট্রং থাকছে। পরবর্তী জায়গা হচ্ছে যে বিশ্বের জন্য সন্তানের কোনো সাকসেস আসা, ক্যারিয়ারের ক্ষেত্রে কিছু পজিটিভ সিদ্ধান্ত নেওয়ার সময় পাবেন, সময় কিন্তু সাকসেস রেট আপনার বৃদ্ধি পাবে।
পরবর্তী জায়গা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো মিথুন রাশি। দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু রাশির তৃতীয় পতি সে চতুর্থে গোচর করলো, দশমে তার দৃষ্টি থাকছে। দেখুন, কর্ম সংক্রান্ত জায়গাতে মিথুনের ব্যস্ততা বাড়বে, আপনার কর্মে বসের সঙ্গে সিনিয়র কলিগের সঙ্গে কিন্তু সখ্যতা বৃদ্ধি পাবে এবং সেইখানে কিন্তু আপনার একটা পজিশন কিন্তু ক্রিয়েট হবে এবং আপনি কিন্তু একটা ভালো পজিশনের দিকে যাবেন বা ভালো একটা সিচুয়েশন কিন্তু আপনার তৈরি হবে এবং সেইখান থেকে কিন্তু একটা লাভজনক পজিশন কিন্তু আপনার জন্য দেখা দিচ্ছে। এটা মোটের উপর আপনার জন্য যথেষ্ট ভালো একটা জায়গা। মিথুনের জন্য সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এসব একটু খারাপ হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন বৃদ্ধি পেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যর সঙ্গে প্রপারলি ট্রিটমেন্টের আওতায় আসলে কিন্তু যথেষ্ট দ্রুততার সঙ্গে সুস্থতা লাভ করতে পারেন। এটা মিথুনের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে এবং আপনার সোর্স অফ ইনকামের ক্ষেত্রে একটা অগ্রগতি এ সময় লক্ষণীয় হবে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, শেয়ার বাজার বা ফাটকা কারবারের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ সময় হচ্ছে। কারণ দ্বিতীয় ঘরে কিন্তু আপনার পঞ্চম ঘরে কিন্তু শুক্র গোচর করবে, পঞ্চমপতি। এই সময়টা কিন্তু আপনাদের জন্য মার্বেলা যেতে যাচ্ছে মিথুনের জন্য। কর্কটের জন্য বলবো, কর্কটের জন্য কিন্তু এই সূর্যের গোচর দ্বিতীয় পতি তৃতীয় গোচর সোর্স অফ ইনকাম বৃদ্ধি পাওয়ার জায়গাটা যেমন খুব গুরুত্বপূর্ণ হবে, তেমনি ভাগ্যদেবীও কিন্তু পূর্ণ সহযোগিতা আপনাকে এ সময় করবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তি সাহায্য সহযোগিতা পাবেন। কোনো আধ্যাত্মিক গুরু বা কোনো ধর্মস্থানে ভ্রমণ এবং সেইখান থেকে মনের শান্তি লাভ এবং কর্মের উন্নতির জায়গা কিন্তু প্রসারিত হবে। অনেক বড় বড় কমিউনিকেশন কিন্তু আসবে এবং নেতা বা নেতৃস্থানীয় অফিসার, সিনিয়র বা কলিগে, সিনিয়র কলিগ বা বস, এনাদের কাছ থেকে কিন্তু সম্মানিত হওয়া এবং সেইখান থেকে কিন্তু মোটা দাগের কোনো সাহায্য সহযোগিতা পাওয়া, এই জায়গাটা কিন্তু আপনার জন্য এখানে খুব ভালো একটা সিচুয়েশন কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরবর্তী জায়গা হচ্ছে যেটা যে সিংহ রাশির জন্য, সিংহ রাশির জন্য কিন্তু রাশির অধিপতি সূর্য, তিনি কিন্তু দ্বিতীয় যাচ্ছে। এটা আপনাদের জন্য কিন্তু ওয়েল অ্যান্ড গুড একটা বিষয়। অর্থ সেভিংস কিন্তু এ সময় হবে না, কিন্তু অর্থ আয় বাড়বে, ইনভেস্ট হবে, রিইনভেস্ট হবে এবং একটু বুঝে শুনে ইনভেস্ট করতে পারলে কিন্তু অনেক গুণ আকারেই কিন্তু সেটা ফেরত আসবে। আর্থিক সমৃদ্ধি এ সময় আসবে, ফাটকা আয়, ফাটকা ইনকাম কিন্তু এ সময় আসবে, বিশেষ করে শেয়ার বাজার থেকে বা কোনো বোকারি জায়গা থেকে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো জায়গা থাকছে আয় ইনকামের ক্ষেত্রে। যারা লিডারশিপের সঙ্গে যুক্ত, নেতৃত্ব দিচ্ছেন কোনো প্রতিষ্ঠানে বা রাজনীতির সঙ্গে বা খেলাধুলোর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। এই সময় আপনার আয় ইনকামের জায়গা এবং আপনার লিডারশিপ কিন্তু প্রশংসিত হবে, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে।
কন্যা রাশির জন্য বলবো, কন্যা রাশির জন্য কিন্তু এই গোচরটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বছরের এই সময় সূর্য আপনার রাশিতে প্রবেশ করে, আর এই সময় আপনার কিন্তু একটা গর্জে ওঠা একটা অবস্থা কিন্তু তৈরি হয় এবং এই সময় কিন্তু আপনার আয় ইনকাম বৃদ্ধি পাবে, আপনার মূল্যায়ন হবে, আপনি আপনার স্ট্যাটাস বৃদ্ধি পাবে। শত্রুতা যদিও আসবে কিন্তু শত্রুতা দমন হবে এবং আপনি সামনের দিকে অগ্রসর হতে থাকবেন। এই জায়গাটা মোটা দাগে আপনার জন্য একটা সাফল্যের জায়গা। কর্মসংক্রান্ত জায়গাতে সাকসেস পাবেন, আয় ইনকাম বৃদ্ধি পাবে, ভাগ্য ভাগ্যদেবীর পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন, কর্মের একটা উন্নতি আপনি পাবেন, কর্মসংক্রান্ত জায়গাতে ডেভেলপমেন্ট পাবেন, আর্থিক আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো যাবে, সামাজিক প্রতিষ্ঠা যথেষ্ট ভালো থাকবে। আর যারা বিজনেসের সঙ্গে যুক্ত, শেয়ার বাজার, জ্যোতিষী বা রত্নপাথরের বিজনেস বা কোনো সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা প্রচার প্রসারণে আসবেন, লাইমলাইটে আসবেন, প্রশংসিত কিন্তু হবে, আয় ইনকাম ভালো থাকবে। তুলা রাশির জন্য সূর্যদেবের গোচর, একাদশপতি দ্বাদশে গোচর, কেতু শুক্রের সঙ্গে তার সহাবস্থান, বিশেষত কেতুর সঙ্গে আপনাকে কিন্তু কিছুটা মান সম্মান হানি হওয়ার জায়গা তৈরি হচ্ছে এই সময়টা। ব্যয় কিন্তু অতিরিক্ত হারে বৃদ্ধি পাওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে, ব্যয় আধিক্য কিন্তু এই সময় দেখা দিবে। আর্থিক ক্ষেত্রে কিন্তু সামঞ্জস্যতা বিঘ্নিত হবে, আর শত্রুতা বৃদ্ধি পাবে এই সময় হুটহাট করে, এবং শত্রুতার কারণে কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া, টেনশনগ্রস্ত হওয়া, শারীরিকভাবে কিন্তু একটু এনজাইটির মধ্যে পড়া, বিশেষ করে ব্যাক পেইন, মাজার ব্যথায় কিন্তু এগুলো বৃদ্ধি পেতে পারে। হাঁটুর নিচের অংশ ছোটোখাটো চোট আঘাত কিন্তু এই সময় লাগতে পারে তুলার জন্য, কিন্তু একটু সাবধান সতর্ক থাকা। আর হলো তোলার জন্য স্কিন ডিজিজ এবং ঠান্ডা লাগার সমস্যা কিন্তু এই সময় তুলার কিন্তু বেশ খানিকটা ভোগাতে পারে। পরবর্তী রাশি লগ্ন নিয়ে আলোচনা করব বৃশ্চিকের জন্য। বৃশ্চিকের জন্য দশমপতির একাদশে গোচর, আর এই গোচরে বৃশ্চিক কিন্তু বেশ খানিকটা লাভবান হবেন, কারণ আয় ইনকাম বৃদ্ধি পাবে। আগের কর্মের এতদিন গত এক মাস ধরে যে কাজকর্ম করেছিলেন সেই কাজকর্মের এবং গত এক বছরে যে কাজকর্ম করেছিলেন তার কিন্তু মূল্যায়ন কিন্তু এই সময় হবে, আপনি কিন্তু মূল্যায়িত হবেন। আর সামাজিক মর্যাদা, স্ট্যাটাস বৃদ্ধি পাবে। বিবাহ সংক্রান্ত বিষয়, প্রেম ভালোবাসা সংক্রান্ত বিষয় কিন্তু কোনো সাকসেস কিন্তু এই সময় আসবে। বৃশ্চিকের ক্ষেত্রে যারা ঠিকাদারি বা কোনো রকম বিজনেসের সঙ্গে যুক্ত বা কোনো কেমিক্যালের বা রঙের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় থাকছে। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত থাকছেন তাদের একটু শারীরিক বিষয়ে সাবধান সতর্ক হতে হবে। এছাড়া কিন্তু বৃশ্চিকের জন্য সময়টা যথেষ্ট উপভোগ্য হবে, আরামদায়ক হবে, আর আয় ইনকাম বৃদ্ধি পাবে, সামাজিক মর্যাদা, স্ট্যাটাস এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ধনুরাশি লগ্নের জন্য বলবো, ধনুরাশির ক্ষেত্রে ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু নবমপতি দশমে গোচর, কেতু রবি যোগ তৈরি হচ্ছে, গন্ধোষ তৈরি হচ্ছে। ধনুর ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা অ্যাংজাইটির মধ্যে পড়তে হবে, কাজ করবেন কিন্তু সম্মানিত হবেন না, উল্টো আরও বসের বকাঝকা শোনা, এই জিনিসগুলো কিন্তু আপনার ক্ষেত্রে দেখা দিতে পারে। আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ অ্যাপ্রোচ আপনার মধ্যে পড়তে পারে। কর্মের উন্নতি এই সময় কিন্তু আসবে, আর বন্ধু বন্ধুস্থান ব্যক্তিদের সাহায্য সহযোগিতা পাবেন, আর সেইখান থেকে কিন্তু আপনাকে ঝামেলাও ফেলাতে পারে বন্ধু বন্ধুস্থান ব্যক্তিরা, এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। আর অনেক পুরনো কোনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, সেটা কিন্তু আপনার ভাগ্যের কর্মের উন্নতির জন্য প্রশংসিত হবে, আপনি ডেভেলপমেন্টের জায়গা পাবেন। গৃহবাড়িতে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু টেনশনের জায়গা থাকবে, তবে আরোগ্য লাভ করবে, কারণ প্রথম স্টেজে ধরা পড়াতে আরোগ্য তাড়াতাড়ি পাবে। গৃহসুখের ক্ষেত্রে কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে, স্পাউসের সঙ্গে কিন্তু একটু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় বেশ খানিকটা খারাপ হতে পারে। মকর রাশির জন্য দেখা যাচ্ছে যে অষ্টমপতি নবমে গোচর, মকরের জন্য এই সময়টা বেশ খানিকটা লাভদায়ক হবে। ভাগ্যের উন্নতি করার প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে, ভাগ্যের উন্নতিও কিন্তু এই সময় আসবে। কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে মকরের ক্ষেত্রে। অনেকদিন ধরে কিন্তু একটা সাকসেসের জন্য অপেক্ষা করছিলেন, একটা ফোন কলের জন্য অপেক্ষা করছিলেন, সেই ফোন কল, সেই সাকসেস কিন্তু এই সময় আপনার কাছে মোটামুটি খানিকটা ইজিলিভাবে ধরা দিতে পারে। আর সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকেই কিন্তু সাফল্য আপনার আসবে। আর বিজনেস কিন্তু এই সময় বাড়বে। আর বিজনেস ক্ষেত্রে যে মন্দাভাব চলছিল, আর্থিক লেনদেন যে হচ্ছিল না, সেটা কিন্তু আটকানো কাজগুলো, আটকে থাকা টাকা পয়সাগুলো এখন কিন্তু আপনি আদায় করতে পারবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের জন্য খানিকটা ডিস্টার্বের জায়গা থাকছে। এছাড়া যারা বিজনেসের সঙ্গে বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, ডাক্তার, উকিল, জ্যোতিষী বা এই টাইপের ব্যাংকার, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট গুরুত্বপূর্ণ হচ্ছে এবং সাকসেস কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির জন্য বলবো, কুম্ভ রাশির সপ্তমপতি অষ্টমে গোচর, রাশিতেই কিন্তু শনিদেব বক্রী অবস্থায় থাকছে, শনি সাড়ে সাতই চলছে, সেই অবস্থায় কিন্তু সূর্যগ্রহণ একটা চলবে আপনার রাশির অষ্টম ঘরে। দেখুন, এই গ্রহণের পর থেকেই কিন্তু আপনার আর্থিক সমৃদ্ধি আসা শুরু করবে এবং আপনি কিন্তু গত সময়ের যে চাপগুলো অনুভব করেছিলেন সেটাও কিন্তু কাটা শুরু করবে এবং একই সঙ্গে আপনার অর্থের ক্ষেত্রে যে মাইনাসে থাকার যে প্রবণতা, লোনে থাকার যে প্রবণতা, সেটা কিন্তু কমা শুরু করবে এবং কিছুটা হলেও কিন্তু আপনি প্লাসের দিকে যেতে থাকবেন এবং আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। ফাটকা ফাটকা ইনকাম থেকে আসবে, শেয়ার বাজার, লটারি থেকে কিন্তু আয় ইনকাম ভালো থাকবে। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে কিন্তু বেনিফিটেড হবে। আর শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হয়, বনিবনা কিন্তু ভালো যাবে না। সময়টা মেনটেন করে চলতে পারলে সব দিক থেকে কিন্তু বেটার হবে। সর্বশেষ রাশি লগ্ন মীন রাশি। মীন রাশির জন্য কিন্তু এই গোচরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ষষ্ঠপতি সপ্তমে গোচর করছে। দেখুন, সপ্তমে গোচর করছে সূর্যদেব রাজাধিরাজ, তিনি কিন্তু কেতুর সঙ্গে সহাবস্থান করবেন পুরো সময়টায়। যদি শুক্র এখানে দু তিন দিন থাকবে, তারপর শুক্র শিফটিং হয়ে যাবে, সক্ষেত্রে হবে। কিন্তু মীন রাশির জন্য সূর্যদেবের এই গোচর কিন্তু আপনার নাম ডাক কিন্তু প্রকাশ পাবে, আপনার আর্থিক সমৃদ্ধি আসবে। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে যারা জ্যোতিষ, উকিল, ডাক্তারবাবু যারা আছেন বা যারা ব্যাংকের জব করছেন, ব্যাংকার, যারা ইন্স্যুরেন্সের সঙ্গে যুক্ত আছেন, ইন্স্যুরেন্সের কাজের সঙ্গে যুক্ত আছেন, কমিশন এজেন্ট আছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় সময় যেতে যাচ্ছে। এই সময় কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে, তবে একটু স্লো আসতে পারে। আর মিনের জন্য কিন্তু নতুন করে কোনো প্রেম ভালোবাসা বা পুরনো প্রেম ভালোবাসা কিন্তু এই সময় খানিক সময়ের জন্য হলেও কিন্তু দেখা দিতে পারে।
ইল্লিগাল প্রেম, ইল্লিগাল কোনো সম্পর্ক কিন্তু এ সময় প্রকাশ পেতে পারে মিনের জন্য। তবে আয় ইনকাম কিন্তু বাড়বে এবং প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাফল্য আপনার ধরা দেবে। আপনি কিন্তু পারিবারিক, সামাজিক সব দিক থেকে কিন্তু মূল্যায়িত হবেন, প্রশংসিত হবেন। সময়টা সত্যি সত্যি কিন্তু আপনার জন্য খুব ভালো আসতে চলেছে মিনের জন্য। উপভোগ করুন, সব দিক থেকে ভালো থাকুন। স্কিন ডিজিজ, ঠান্ডা লাগার সমস্যা এগুলো কিন্তু একটু দেখা দিতে পারে, একটু বুঝে শুনে চলবেন। প্রয়োজনে মাস্ক ব্যবহার করুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের দিনে যারা প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনও কিন্তু আপনার কাছে পৌঁছবে, আর এর মাধ্যমে আপনার সাথে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।